1 জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল, সাথে থাকছে পেনশন ভাতার শতভাগ এবং চিকিৎসা ভাতা এবং ড. ইউনূসের ঐতিহাসিক সিদ্ধান্ত। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ ২৩ ডিসেম্বর মঙ্গলবার দেশের সরকারি চাকুরিজীবীদের জন্য এক অবিস্মরণীয় ও ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। রাজধানীর যমুনা ভবনে অনুষ্ঠিত এক অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী ও বহুল আলোচিত বৈঠক শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এক যুগান্তকারী ঘোষণা দিয়েছেন। দীর্ঘ বৈঠক শেষে তিনি দেশবাসীকে এবং বিশেষ করে প্রজাতন্ত্রের কর্মচারীদের স্পষ্টভাবে জানিয়েছেন যে আগামী ১ জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল পূর্ণাঙ্গভাবে কার্যকর করা হবে। একই সঙ্গে আজকের এই বৈঠকেই নতুন বেতন তালিকাও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। এই ঘোষণার মধ্য দিয়ে দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নতুন ও সম্ভাবনাময় অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। আজকের এই বৈঠকে যে নতুন বেতন কাঠামোর রূপরেখা প্রকাশ করা হয়েছে, তাতে দেখা গেছে সরকারি চাকুরিজীবীদের জন্য সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ১৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে ৩৭,০০০ টাকা। দীর্ঘ সময় ধরে দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিক হারে বৃদ্ধির বিষয়গুলো সর্বোচ্চ বিবেচনায় রেখেই এই নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে বলে বৈঠক সূত্রে জানানো হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত নিম্ন আয়ের কর্মচারীদের জন্য বড় ধরনের স্বস্তি নিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে। আজকের এই বৈঠকটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সিদ্ধান্তমূলক, কারণ নবম পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই নানা ধরনের অনিশ্চয়তা, গুজব, আলোচনা ও প্রত্যাশা বিরাজ করছিল। বিভিন্ন সময়ে তারা আন্দোলন, সমাবেশ, স্মারকপত্র প্রদান ও নানা দাবির মাধ্যমে নতুন পে স্কেল বাস্তবায়নের প্রয়োজনীয়তা সরকারের কাছে তুলে ধরেছিলেন। আজকের ড. ইউনূসের এই ঘোষণার মাধ্যমে সেই দীর্ঘ অপেক্ষার চূড়ান্ত অবসান ঘটল। যমুনা ভবনের এই হাই প্রোফাইল বৈঠকে প্রধান উপদেষ্টার সাথে উপস্থিত ছিলেন সরকারের অর্থনৈতিক উপদেষ্টা, প্রশাসনের শীর্ষ পর্যায়ের সচিব ও কর্মকর্তারা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং পে কমিশনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। বৈঠকে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা, বাজেট ব্যবস্থাপনা এবং সর্বোপরি সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়টি সব দিক থেকে বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা হলেন রাষ্ট্র পরিচালনার অন্যতম প্রধান শক্তি ও চালিকা শক্তি। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্মানজনক জীবনযাপনের ব্যবস্থা করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব।
তিনি আরও বলেন, নতুন পে স্কেল কার্যকর হলে কর্মচারীদের কাজের প্রতি আগ্রহ ও স্পৃহা অনেক গুণ বাড়বে। এর ফলে আধুনিক কাজে গতি আসবে, স্বচ্ছতা বাড়বে এবং সাধারণ জনগণের জন্য রাষ্ট্রীয় সেবার মান আরও উন্নত হবে। তিনি সবাইকে আশ্বস্ত করে বলেন, এই সিদ্ধান্ত কোনো সাময়িক, আংশিক বা প্রতীকী পদক্ষেপ নয়, বরং এটি একটি বাস্তবভিত্তিক, টেকসই ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত, যা জানুয়ারি মাস থেকেই পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা হবে। নবম পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক দিকগুলোর একটি হল ভাতা ব্যবস্থায় ইতিবাচক ও মানবিক পরিবর্তন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পেনশন ভাতা থাকবে শতভাগ, অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীরা আগের মতোই তাদের পূর্ণ পেনশন সুবিধা পাবেন। সাম্প্রতিক সময়ে পেনশন নিয়ে যে ধোঁয়াশা বা কর্তনের আশঙ্কা তৈরি হয়েছিল, এই ঘোষণার মাধ্যমে তা দূর হল। এটি দেশের লাখো পেনশনভোগীর জন্য একটি বিশাল বড় স্বস্তির খবর। এছাড়াও বহাল থাকছে চিকিৎসা ভাতা। কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্তরাও এই চিকিৎসা ভাতার সুবিধা সমানভাবে পাবেন বলে জানানো হয়েছে। বর্তমান সময়ে ওষুধ ও চিকিৎসার ব্যয় যেভাবে বাড়ছে, সেই প্রেক্ষাপটে সরকারের এই সিদ্ধান্ত অত্যন্ত সময়োপযোগী বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সরকারি নির্ভরযোগ্য সূত্র জানায়, নবম পে স্কেল কার্যকর করার ক্ষেত্রে এবার কোনো প্রকার ধাপে ধাপে বা পর্যায়ক্রমিক বাস্তবায়ন পদ্ধতি অনুসরণ করা হবে না, বরং জানুয়ারি মাস থেকেই একযোগে এবং পূর্ণাঙ্গভাবে কার্যক্রম শুরু হবে। অর্থাৎ জানুয়ারি মাসের বেতন নতুন স্কেল অনুযায়ী প্রদান করা হবে। এ বিষয়ে প্রয়োজনীয় হিসাব নিকাশ, সফটওয়্যার আপডেট এবং প্রশাসনিক প্রস্তুতি ইতোমধ্যেই জোরেশোরে শুরু হয়েছে। বৈঠকে আরও জানানো হয়, সব গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীরাই এই নবম পে স্কেলের আওতায় আসবেন। কোনো নির্দিষ্ট গ্রেড বা ক্যাটাগরিকে এর বাইরে রাখা হবে না। এতে করে সরকারি চাকুরিজীবীদের মধ্যে সমতা, ন্যায় বিচার ও স্বচ্ছতা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। এই ঘোষণার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সচিবালয় সহ সারা দেশের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে স্বস্তি, আনন্দ ও সন্তোষ প্রকাশ করতে দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, দীর্ঘদিন পর সরকার বাস্তবতা উপলব্ধি করে একটি সময় উপযোগী, সাহসী ও জনবান্ধব সিদ্ধান্ত নিয়েছে। পেনশনভোগীরাও সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি চাকুরিজীবীদের ক্রয় ক্ষমতা বা পারচেজিং পাওয়ার বাড়বে। এর ফলে বাজারে অর্থের প্রবাহ ও অর্থনৈতিক লেনদেন বৃদ্ধি পাবে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং অভ্যন্তরীণ চাহিদাকে চাঙ্গা করতে পারে। তবে একই সঙ্গে সরকারকে বাজার মনিটরিং এবং বাজেট ব্যবস্থাপনায় আরও সতর্ক থাকতে হবে বলেও তারা মনে করছেন, যাতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে থাকে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে নবম পে স্কেল বাস্তবায়নে রাষ্ট্রীয় বাজেটের উপর অতিরিক্ত কোনো অযাচিত বা অসহনীয় চাপ পড়বে না। রাজস্ব আয় বৃদ্ধি ও সুশৃঙ্খল ব্যয় ব্যবস্থাপনার মধ্য দিয়েই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে।
সার্বিকভাবে বলা যায়, ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার এই ঐতিহাসিক সিদ্ধান্ত সরকারি চাকুরিজীবী ও পেনশনভোগীদের জন্য একটি বড় অর্জন এবং বিজয়ের দিন। এটি শুধু বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, বরং এটি কর্মচারীদের সম্মান, সামাজিক নিরাপত্তা ও ভবিষ্যৎ নিশ্চয়তার একটি স্পষ্ট প্রতিফলন। সব মিলিয়ে ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার এই ঐতিহাসিক সিদ্ধান্তকে সরকারি প্রশাসনে একটি নতুন ও ইতিবাচক অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন দেশের সাধারণ মানুষ ও সংশ্লিষ্ট সকলেই। এখন সবার অপেক্ষা জানুয়ারি মাসের বেতনের স্লিপ হাতে পাওয়ার।